This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle.
চন্দননগরে হাসপাতাল থেকে শিশু বদলের অভিযোগ। ঘটনাটি ঘটেছে চন্দননগর হাসপাতালে আইসিইউর মধ্যে। বুধবার সকালে সাড়ে নটা নাগাদ ঋতু রায় নামে এক গর্ভবতী মহিলাকে ভর্তি করে পরিবারের লোকজন। প্রসব বেদনা নিয়ে ভর্তি হওয়ার পর বারোটা নাগাদ সন্তানের জন্ম দেন মা। এরপরই সন্তানের বাবাকে পুত্র সন্তানের দেখানো হয়। তারপর সেই অনুযায়ী স্বাক্ষরও করেন তিনি। কিন্তু তারপর মুহূর্তেই অন্য একটি কন্যা সন্তান নিয়ে আসা হয় প্রসূতি স্বামী বিশ্বজিৎ রায়ের কাছে। তার অভিযোগ, স্বাস্থ্যকর্মী তার সন্তান বদল করেছে। তারপর বিষয়টিকে নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা চন্দননগর হাসপাতাল জুড়ে। বিষয়টা নিয়ে হাসপাতালের সুপারসহ পরিবারের লোকজন আলোচনা বসার পর প্রসূতির পরিবারের অভিযোগ, এই ধরনের ভুল হয় কি করে। বিষয়টির অভিযোগ নিয়ে প্রসূতির স্বামী দাবি যে তাদের ডিএনএ টেস্ট করে উপযুক্ত প্রমাণ দিক হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও চন্দননগর হাসপাতাল সুপার তদন্তের আশ্বাস দিয়েছেন।
আপনার আপনি আমার জায়গায় আপনার স্ত্রী ভর্তি হয়েছে,
আমি বলছি আপনাকে লিখিত, আপনাকে যখন লিখিত দেবো আপনি এগুলো দেবেন তো স্যার? আপনাকে যখন লিখিত
এগুলো নিয়মের অনুসারে
তাহলে নিয়মে ভুল হয়েছে, ভুল হয়েছে ভুল হয়েছে বলে
কেন নিয়ম উল্টো কথা বলছেন কেন? ভুল তো আপনারা করেছেন।
এখানে পেশেন্টও আছে, এখানে পেশেন্ট আছে, আসতে
আপনি লিখিত যখন দেবো আপনাকে দিতে বাধ্য হবো।
আস্তে আস্তে বড় ভাই।
তাহলে কোনটা নিয়ম আছে বলুন?
তাহলে আপনারা চুরি করছেন এখানে, আপনারা চুরির টাকা খাচ্ছেন।
তাহলে তাহলে
কি স্যার কি বলবেন?
না না স্যার কি করবো আমি বলছি কি,
স্যারের কাছে যখন দেবো স্যার কি? এখন আপনি আপনাকে বলবো।
আমরা যখন আমি ছিলাম, তাহলে আমি যখন ছিলাম না তাহলে আমাকে কেন কমপ্লেন?
স্যার আপনাকে তো আমি বলছি এত
তাহলে আপনাকে যখন আপনি কেন দেবেন না?
আমাকে কেন কমপ্লেন? কেন আমি কেন দেবো? আমি
কেন দেবেন না? আপনাকে
স্যার আমি একটা কথা বলবো, আমি এত কথা
না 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 টাকা খেয়ে
আসতে
না না স্যার স্যার আপনাকে দিতে হবে। আমাকে অন্য লোকের পেপারটা কি করে দিল সই করতে বলুন? তাহলে আমার অন্য লোকের পেশেন্ট একটা অন্য লোকের বাচ্চা দেখিয়ে দিল, অন্য লোকের পেশেন্ট আমার সই করে দিল, আমি কি করবো?
সেটা কমপ্লেনটা করুন।
এই তো ওইটাই তো চাইছি আমি। আপনি তো বলেন লিখিত একটা করতে, সাইড দিয়ে দিন দাদা, কি লাগবে সেটা বলুন, ওটা যেটা লাগবে আমরা সেটা আমায় দিই।
লিখিত করতে কি কি আপনার
ওনা তো চাই বুঝবো, আমার মনের মধ্যেও তো ক্ষোভ থাকবে।
আমি কোনো ঝামেলা করিনি, আমি জাস্ট এখন এলাম, কেন আমার ঘরে বাচ্চা আছে, আমি জাস্ট এখানটায় দাঁড়িয়েছি, ভিতর থেকে আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো, আমি আমি কোনো ঝামেলা করিনি, কোনো অশান্তি করিনি।
বলছি হ্যাঁ।
ওখানে কাগজটা চাইছি, কাগজটা দিচ্ছে না, যে কাগজটা
আমি
কাগজটা চাইছে, আমি জাস্ট দেখছি আমার পেশেন্ট
চাইছি আমরা যে ডায়েরিটা করবো সেটা
আমাকে সুপার বললো যার যার নাম তার তার ইয়েটা তোলো, তুমি এটা লিখিত করো, দরকার ভালোভাবে লিখিত করো, তোমার স্টেটমেন্টটা দিয়ে আমাকে একটা জমা দাও থানাতে।
কেমন আছে, কেন আমি সকালে ভর্তি করে গেছি।
বন্ধুরা ফোন করলাম, বলো তুমি থানাতে জমা দাও, এখানে যে পৌর মেয়েরা তাকে জমা দাও। স্যার আমি এটা নর্মালভাবে ভেবে নিতে পারছি না, কিছু মনে করবেন না,
না, একদম একদম।
কেন আমার বাড়ি
আমি
আপনার আপনার
এখানে
ছোট ভাইয়ের মতো হচ্ছে
শুনুন
স্যার,
নর্মাল ভেবে নাও।
শুনুন, আপনার যা যা লিগাল প্রসিডিওর আপনি বলুন, আপনার যা যা মনে হয়, যা
আমার বাড়ি কিন্তু এখানে, আমার চন্দননগরেই বাড়ি।
আমাকে যদি কেউ বোঝায় যে মানে ভাই এখানে ভুল হয়েছে, আমি ভুলটাকে মেনে নিতে পারলাম না,
আইনত। না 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 না, আপনার যা যা আইনত যা যা আপনি করতে চান, আপনি করুন, আমরা আছি আপনাদের পাশে, বলছি
অবশ্যই আমরা তো করবো, অবশ্যই স্যার আমরা করবো।
কেন আজকে আমার হয়েছে, আরো তো একটু হতে পারে, এই ভুলটা হবে কেন?
তো আপনাকে। অবশ্যই এটা একদম একদম।
এটা তো সরকারি, আমার তো ভুলটা। তাহলে আজকে আমার বাচ্চা থাকলে অন্যের বাচ্চা আজকে যদি আমার অন্যের সঙ্গে হতো, কেন এই ভুলটা হবে?
আমরা
থাকে উনি বলে যে আমাকে একটু মানে ওই যে যেমন প্রেসক্রিপশনটা আছে বা যেগুলো আছে কোনো উনি এটা দেবে বা তাহলে যে পেপারটা আমি সাইন করেছি বাচ্চা জীবিত, সেগুলো চাইছে একটু স্যার।
সাইনটা যে করেছিল, যে আমার ছেলে হয়েছে, যে সাইনটা হয়েছিল, সাইনটা আমার লাগবে কাগজ। যে কটা নার্স ছিল বা আয়া ছিল, যে ডাক্তার ছিল, ওদের নামগুলো লাগবে, ওদের নামগুলো দিন, ওদের নামগুলো দিন, আমি সাজাবো তো কেসটা।
না ওনাদের বাবা বাদ দিন, উনি স্যার বুঝে নেবেন, না উনি স্যার বুঝে নেবেন। আমাকে বলতে যেগুলো আছে সেগুলো আমাকে একটুখানি দেখা দিতে চাইছে।
ডেটগুলো কি করে দেওয়া? ট্রিটমেন্ট শিট আপনাকে
ট্রিটমেন্ট শিট বলতে কি, আমি যে আমি যে আমি যে সই করলাম, ছেলে জীবিত পেলাম, ওর যে একটা আমি সই করলাম তো একটা পেপারে, ওই পেপার জেরক্স যাই ওর পেপারটা চাইছে, আমার যে লয়ার আছে সে চাইছে। এবার কি করবো বলুন, আমাকে তো বলো।
মানে ছবি তুলতে দিন যে কোনো একটা।
এবার আমাকে বলছে, আমাকে তো ডকুমেন্ট দিয়ে কিছু তো আমি লিখবো, আমি যেমন বললো আধার কার্ড লাগবে, প্রেসক্রিপশন গুলো লাগবে, এগুলো চাইছে।
আর আর একটা কথা স্যার, যে যে কটা নার্স ছিল বা যা ছিল খালি নামটা খালি দিয়ে দিন, আপনার নামটাও কেসটাকে আমি সাজাবো।
এবার না স্যার আমরা তো কোনো ভুল করিনি, আজকে আমাকে ভুলের জায়গায় রাখা হচ্ছে, আমি কি করবো বলুন? তাহলে আপনি বলুন, আপনার হাতে আমি ছেড়ে দিলাম, আপনি কি করবেন? আমি আপনার হাতে ছেড়ে দিলাম, আপনি কি করবো বলুন? বলুন, দরখাস্ত দরখাস্ত লিখবে বলে তো এগুলো চাইছে। আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছি, আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারে বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম, সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে পনেরো মিনিট পর বলছে আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে, বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিয়ে এসে টিচারে রাখলো, রেখে ছেলে দেখানো হলো।
আর দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
দি ওই ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা না একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে। আমি আমি চাইছি যে আমার যেটা যে যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি, আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবোই তো না, অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো।
ছেলে হোক মেয়ে হোক আমরা মেনে নেবো, ডিএনএ টেস্ট হোক।
এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে একটা এটা বললো যে আমরা তো হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচুড়ো কোর্টে, আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা তো আমি ওটা চাইছি।
স্যার আপনাদের হেল্প করতে হবে, কিছু করার নেই, ফর্ম ফিল আপ করে দিচ্ছি।
এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি দেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
হ্যাঁ, আমরা লিখিত জমা দিচ্ছি।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে দেয়,
না, নেব না, নেব না, আমি এখন আমি মানবো না। আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে। যদি আপনাকে।
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পুত্র না। আমি আমার যেটুকু লিগ্যাল ভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমাকে দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে। সুপার এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো?
বলছি কোনো কাগজ ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিতে পারবো না।
তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করব?
তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ পনেরো মিনিট পরেই বলছে ওরা মৃত ছেলে, না আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো, ও তো ও তো বাবা, ও তো নিজে দেখেছে।
আচ্ছা।
আমি যখন গেলাম গিয়ে দেখালো, ঢাকা দিয়ে নিয়ে এলো, নিয়ে আসার পর পেপার পেপার একটা দিল, বলে এখানে সই করতে হবে, ওখানে জীবিত কি মৃত।
এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
ওখানে দেখাবার পর আমি দেখলাম সব ঠিক আছে, বলে আপনার ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর তারপর আমরা ঠিক আছে সই করে দিলাম। সই করে দেওয়ার পর পনেরো মিনিট ষোলো মিনিট পর আমাকে ডাকছে যে মানে ঋতুরায়ের গার্জেন কে আছে। আমি গেলাম, গিয়ে বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা
এই ভুলটা হবে কেন? আমার কাছে কত যারা ভিতরে রয়েছে তাদের কেমন দায়িত্ব?
কিছুক্ষণ পর এসে আমাকে বলছে যে এরকম এই ব্যাপার, আপনার নিজের বাচ্চা দেখে নিন। কিছুক্ষণ বাচ্চা দেখার পর বলছে আপনার এটা মেয়ে সন্তান হয়েছে। আমি বললাম এটা কি হলো মেয়ে সন্তান, আমি তো এই মাত্র, এবং আমি সিগনেচার করে গেছি, আমার বিশ্বজিৎ রায় জীবিত পুরো সিগনেচার করে গেছি। আমি বললাম তাহলে আমি সুপারের ঘরে যাবো, ওনারা ওখানে বলছে যেখানে পারবেন যান, ওখানে ঘরে। আমি সোজা সুপারের ঘরে গেলাম।
কিন্তু আসো ডাকছে।
তারপরে আমি গিয়ে কথা বলেছি। বলতে বলছি না, এটা তো আমার, হ্যাঁ আসার জন্য আমার বাচ্চা, বাচ্চাটা ওর পাশেও আছে, মা দুধ খাচ্ছে, মা আদর করছে, সবই আমি দেখে এলাম এই মাত্র দেখে কিছুক্ষণ আগে।
চন্দননগর হাসপাতালে একের পর এক এরকম অভিযোগ উঠছে, দু তিন মাস চার মাসের মধ্যে মানে বারে বারে চন্দননগর হাসপাতালের
হ্যাঁ, এবারে আগের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সেগুলোর ইয়ে হয়েছে, তার কমপ্লেন হয়েছে, তার শোকজ করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এবং এগুলো আমি তো রিসেন্ট ইয়ে হয়েছে, এবার আগের যে ঘটনাগুলো ঘটেছে আবার শুনেছি যে ওদের মানে যে ঘটনা যেগুলো যেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারাও সেই অনুসারে ব্যবস্থা নিয়েছেন। এবারে হয়তো সেটা পেশেন্ট বা পেশেন্ট পার্টির হয়তো সেটা মনোপুত নাও হতে পারে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে আগের ঘটনা।
এত অভিযোগ উঠছে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের মধ্যে একটা,
হ্যাঁ, সেটা সেটা আমিও মানছি, সেটা এরকমটা হওয়াটা বাঞ্ছনীয় না, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে আর আর কি করা যাবে, সেটাকে মেনে না ছাড়া তো উপায় নেই।
স্টাফদের কি বলবেন যে আরো সুবিধা হবে?
হ্যাঁ, স্টাফদের স্টাফদের আগের বারেও বলা হয়েছে, এবারেও এবারেও ডেকে বলা হচ্ছে। এবারে ঘটনাটা ঘটেছে, এবার সেটা তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তারপর ওদেরকে বলা হবে আর একবার, যাতে কাজে অন্তত সতর্ক থাকা উচিত। আর আমি চাইবো যে যে যারা কি আমার যে কর্মচারীরা, এরা অন্তত আরেকটু সতর্ক হয়ে, আরো বেশি সতর্ক হয়ে যাতে কাজ করে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে সেটা ইয়ে করা। আমার হাতে যেটুকুনি আছে আমি সেটুকুনি চেষ্টা করব।